সংসার দাবানল নিরলোকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। সংসার দাবানল নিরলোকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দं। প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দं। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। মহাপ্রভু কীর্তন নীতা গীতা বাদিতা মান্দশারাসেনা। মহাপ্রভু কীর্তন নীতা গীতা বাদিতা তান মনারাসেনা। রোমাঞ্চকম্পাশ্রু তরঙ্গ ভাজো বন্দে গুরু শ্রী চরণারবিন্দं। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দं। শ্রী বিগ্রহারাধনা নিতনন সিঙ্গার তন মন্দির মার্জনাদ। শ্রী বিগ্রহারাধনা নিতনন সিঙ্গার তন মন্দির মার্জনা দো
হরে কৃষ্ণ। চলুন আশ্রমের একটু কর্ম আপনাদেরকে দেখিয়ে দিই। প্রতিদিন আশ্রমে কী হারে কর্ম চলে সেটাই দেখুন আপনারা। আশ্রমে কিন্তু প্রতিনিয়ত এই ধরনের কাজ লেগেই থাকে, কোথাও না কোথাও তো সিমেন্ট বালির কাজ হচ্ছেই। আর আজকে দেখুন এখানেও তাই কাজ হচ্ছে। এই যে এত সিমেন্ট আনা হয়েছে আর টনসিপ আনা হয়েছে, এগুলো কি হবে বলুন তো? রাস্তা হবে। এই সাইডে যে পার্কিং রয়েছে সেই পার্কিংয়ের জন্য রাস্তা তৈরি হয়েছে। তো রাস্তাটা ঢালাই করার জন্য রেডি করে নিয়েছে, পেপার দিয়ে রড দিয়ে পুরো রেডি করা হয়ে গেছে, শুধু মশলা মাখানোর পালা আর রাস্তাটা তৈরি হবার অপেক্ষা। আর কি পরিমাণ রৌদ্র বেরিয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। বৈশাখ মাস, রোদ তো একটু হবেই, কিন্তু রোদের সাথে ঝড়ো হাওয়াটাও হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হচ্ছে না। কেন হচ্ছে না কি জানে, এতটা গরম দিচ্ছেন ভগবান, নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। যাই হোক, তো আজকে এতটা পরিমাণ রোদ্রুতেও কিন্তু কাজ হচ্ছে, তবে বেশিক্ষণ কাজটা হবে না, কারণ রোদ্রুতে না খুব একটা টাইম ধরে কাজগুলো হয় না। বিকেল টাইমটাতে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, তখন একটু কাজ করে নেওয়া যায়, কিন্তু এই রোদ্রুতে কাজ করাটা খুব মুশকিল। আগে শরীর ভালো রাখতে হবে, তারপরে তো কাজ তো আছেই, কিন্তু এত রোদ্রুতে কাজ করলে শরীরটা ভীষণ খারাপ লাগে, তো সেই জন্য কাজ বন্ধ করে দেওয়া হবে। আর এই যে বিল্ডিংটা দেখছেন কত সুন্দর দেখাচ্ছে, কি বিরাট লম্বা। যাই হোক, এত রোদ্রুতে এত গরমে, যাই হোক মেশিনেরও মাথা খারাপ হয়েছে। দেখুন খড়কাটা মেশিন, কোনোভাবে একটা কোনো অসুবিধা হচ্ছে, নতুন মেশিন কোনো একটা অসুবিধা হচ্ছে, কারণ প্রতিনিয়ত এতটা পরিমাণেই খড় কাটা হয়, তো অসুবিধা তো হতেই পারে, এটা না হওয়ার কিছু নেই। গরমে আমাদেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর মেশিন তো এর তো হবেই, কোনো সমস্যা নেই। তো হোক, এই যে ভাই লেগেছে সারাতে, কোথাও একটা কোনো নাট ঢিলে বা কিছু একটা হয়ে গেছে, তো যাই হোক ওটা রেডি করে ফেলবে। এদিকে খড় কাটা হচ্ছে, আর গরুদেরকে না প্রায় চান করাতে হচ্ছে, না হলে গরমের জন্য ওদের কষ্ট হচ্ছে, তো সেই জন্য চান ফান করানো হয় আর কি। আর আজকে বাবার প্রোগ্রাম রয়েছে, প্রোগ্রাম সকালেই প্রোগ্রাম আছে, তো প্রোগ্রামের কিছু অংশ আমি আপনাদেরকে দেখাবো। এত রোদে এত গরমে বাবার কত পরিশ্রম হচ্ছে। তো এখানে এই যে গাভী মাতাদের জন্য ঘাস কেটে ফেলা হচ্ছে, কারণ এগুলো কিন্তু সেদ্ধ করা হবে, সেদ্ধ করে তবে দেওয়া হবে। সেদ্ধ করে তারপরে এগুলো দেওয়া হবে। তো আশ্রমের কাজ দেখতে থাকুন। আর হচ্ছে আজকে হানুয়াতে প্রোগ্রাম ছিল বাবার, তো হানুয়াতে প্রোগ্রাম কিছুটা অংশ আমি আপনাদেরকে দর্শন করাবো, যে বাবু হানুয়া গিয়েছিল, কত ভক্ত কত ভক্ত, সেটাও আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি।
এতে কাঁটা আছে, কেউগুলো কেটে দেবো তো, ওরকমটা ছাড়াই দেবে কেন? তোমরা একটা একটা করে ছাড়াইলে বেশি কষ্ট।
ফেমাস হয়ে যাবে আপনাকে, তোমাকে ফেমাস করতে হবে।
কেটে দাও ওগুলা সব ডালপালা কেটে দাও। হ্যাঁ,
চতুর্বিধা শ্রী ভগবত প্রসাদ সাধনা তৃপ্তনা হরিভক্ত সঙ্গান। চতুর্বিধা শ্রী ভগবত প্রসাদ সাধনা তৃপ্তনা হরিভক্ত সঙ্গান।
আল্লাহ,
ভজত সদৈব বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
ঠিক মতো সাপোর্ট পাচ্ছে না, এই জন্য কাটা আছে।
প্রাপ্তস্য কল্যাণ গুণর্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। শ্রীরাধিকা মাধবর পার মাধুর্যলীলা গুণারূপনা। শ্রীরাধিকা মাধবর পার মাধুর্যলীলা গুণারূপনা। প্রতিখন্না সাদন লালুপাশা বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। সংসার দাবানল নিরলকত্রাণায় কারণ ঘন ঘনাতা। প্রাপ্তস্য কল্যাণ গুণর্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। নিকুঞ্জ মনারথি কেলি শৈধৈ জাবালি ভিযুক্তির্পেখনিয়া। নিকুঞ্জ মনারথি কেলি শৈধি জাথলি ভিযুক্তিরা পেখনিয়া। তত্রতি দাক্ষাদতি वन्दे गुरु श्री चरणारविन्दा संसारदावानल निरलकत्राणाय कारुण्यघनघनता भक्तस्य कल्याण गुणार्णवस्य वन्दे गुरु श्री चरणारविन्दम्। साक्षाद्धरितेन समस्तशास्त्रैः रक्तस्तथा भवाय वजधि साक्षाद्धरितेन समस्त।
মৌমাছি, হ্যাঁ, তবুও ওটা পুজোয় লাগে। কেন? ওর মধ্যে তত্ত্ব লুকিয়ে আছে, ওর মধ্যে ত্যাগ লুকিয়ে আছে। দান পবিত্র, ফুল বুক খুলে দিয়েছে, কত মধু নিবি রে। মৌমাছি সব মধু নেয়নি, একটু নিয়েই চলে যায়। এই সদানন্দ, ভিক্ষায় যাবি, আমার নির্দেশ পালন করবি। সেটা হচ্ছে এই জায়গাগুলো হরিনাম মানে আমাদের জীবন গঠনের জন্য। যদি ভুলে যাই তো ভুলে গেলাম, আর যদি মনে রাখি আমাকেও মনে রাখবে। রাধে রাধে। সেটা হলো জীবনে গুরু যেমন তরি চালায়, গুরুর নির্দেশে বসতে হবে, গুরুর নির্দেশে কর্ম করতে হবে।
তো বাবা তো এই টাইমে কীর্তন করছেন, আর এদিকে আমাদের আশ্রমে যে ভোগ লাগানো হচ্ছে দুপুর টাইমে মধ্যাহ্ন ভোগ আরতি, তো তার জন্য ভোগ লাগানোর জন্য সব ভোগ রেডি করে মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। আর তো আমি এটা সাজানো দেখাতে পারতাম, কিন্তু এগুলো দেখানো নিষেধ আছে, কিছু কিছু জিনিস থাকে যেগুলো দেখানো ঠিক না, তো সেই জন্য দেখানো হলো না, প্রসাদের পর দেখানো যায়। আর এই যে সময়টা, এই সময়টাতে হচ্ছে ঠিক সন্ধ্যের টাইম। আর এই সন্ধ্যের টাইমে আরতি কীর্তনের পর যখন আশ্রমের প্রোগ্রাম শেষ হয়ে যায়, তারপর কিন্তু ভাইরা সবাই মিলে বাবার সাথে কিন্তু বসেন, কারণ প্রত্যেকের অনেক জিজ্ঞাসা থাকে, অনেক কিছু যেগুলো গ্রন্থ পড়ায় হয়তো কোনো জায়গা আটকে গেছে, বুঝতে পারছে না, তো সেই বিষয়গুলো ক্লিয়ার করা হয়। আর তার থেকেও বড় কথা যে তো সারাদিন আশ্রমের কাজে ব্যস্ত থাকা হয়, কিন্তু তারপর যখন বাবার কাছে সবাই বসে আর কি, তো সেক্ষেত্রে একটা বাবার কথা শুনে না শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে অনেকটা একটা এক্সট্রা পাওয়ার পাওয়া যায়।
যেটা আমাদের অনেকটা শক্তি যোগায় জীবনে চলার পথে। তো এই জন্য যতই কাজ থাকুক, এই গুরুদেবের সান্নিধ্যে এই সন্ধ্যের টাইমটা, প্রত্যেক দিন তো বাবা থাকেন না, তো যেদিন সুযোগ হয় আর কি, সেদিন কিন্তু সবাই ফেল করে না। তো চলুন আজকে সারাদিনের ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যদি ভালো লাগে সঙ্গে থাকবেন, কারণ আপনারা আশ্রমকে ভালোবাসেন, তাই আশ্রমের আপডেট জানতে আপনারা পছন্দ করেন, সেই জন্য আপনাদের প্রতিদিনের আপডেট দেওয়া। তো চলুন ব্লগটা এবার এন্ড করি, আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।